হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। সোনালি কিচেনে তোমাদেরকে স্বাগত। তো দেখো, আজকে আমি রান্না করব এই বেলে মাছের ঝাল বানাবো, আর তেলাপিয়া মাছের ঝোল করব, আর চুনো মাছের টক বানাবো। এখানে আমি মাছগুলো প্রথমে লবণ হলুদ কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর আমি কড়াইটা বসিয়ে দিলাম গ্যাসের উপরে। কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। নেওয়ার পরে তেল দেব কড়াইতে মাছ ভাজার জন্যে। আর অবশ্যই কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপরেই তেলটা দেবো। আর তেলটাও খুব ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে ভাজবো, তাহলে মাছগুলো খুব ভালো ভাজা হবে আর মাছগুলো একটুও ভেঙে যাবে না। সেই কারণে কড়াইটা আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে আমি তিন পিস মতো মাছ ভেজে নেব। একসাথে সব মাছগুলো ভালোভাবে ভাজা হবে না। মাছগুলো এইভাবে সুন্দর করে আমি প্রথমে ভেজে নেব। প্রথমে আমি তেলাপিয়া মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো কত সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে মাছগুলো, ভাজা মাছগুলো তুলে নেব, নিয়ে বাকি যে তেলাপিয়া মাছগুলো আছে সেগুলো ভেজে নেব। দেখো মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। বাকি মাছগুলো এইভাবে সমস্ত মাছগুলো ভেজে তুলে নেব। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও রান্না পেতে চাইলে তোমরা অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে অন করে রেখে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও ছাড়বো প্রথমেই তোমাদের কাছে পৌঁছবে। দেখো তেলাপিয়া মাছগুলো সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এরপর আমি ভাজবো বেলে মাছ। বেলে মাছগুলো আমি অল্প অল্প করে ভেজে নেব। একেবারে দিলে মাছগুলো ভেঙে যাবে, সেই কারণে আমি দু থেকে তিনবার অল্প অল্প করে দিয়ে মাছগুলো ভেজে তুলে নেব। আর বেলে মাছ খুবই নরম হয়, সেই কারণে হালকা করে একটা পিঠ ভালো করে ভেজে ভাজা হয়ে গেলে অন্য পিঠটা খুন্তি দিয়ে ভেজে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে তুলে নেব। আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছের আলু দিয়ে ঝোল আর সর্ষে দিয়ে বেলে মাছের ঝাল বানাবো, আর করব এই চুনো মাছের টক। এখানে আছে পুঁটি মাছ আর মোরলা মাছ একসাথে এই মাছগুলো, বেলে মাছগুলো আমি ভেজে নিয়েছি আর তেলাপিয়া মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি চুনো মাছগুলো খুব ভালো করে কড়া করে ভেজে নেব। এবার আমি কড়াইতে তেল দিলাম। তেলটা একটু গরম হলে এরপর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। প্রথমে আমি রান্না করব আলু আর টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তেলের ওপরে পাঁচ ফোড়ন দিলে পাঁচ ফোড়নটা একটু বাদামি বাদামি মতো ভাজা হবে। হওয়ার পর আমি এখানে দিয়ে দেব একটা পেঁয়াজ ভালো করে কেটে আমি রেখে দিয়েছি, সেই পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি ফোড়নের সাথে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা হলে আমি এখানে দিয়ে দেব একটা টমেটো আমি কেটে রেখেছি, সেই টমেটোটা আমি ভালো করে পেঁয়াজ লঙ্কার সাথে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিলাম আলু। এখানে আমি দু পিস আলু কেটে রেখেছি। পেঁয়াজ লঙ্কার সাথে টমেটো আর আলুটা খুব ভালো করে আমি ভেজে নেব। এরপর দিয়ে দেবো একটু হলুদ আর লবণ। হলুদ আর লবণটা দিয়ে ভালো করে আলুটা ভালো করে একটু কষে নেব। আর আমি আজকে রান্নাটা সিম্পলভাবেই করব, খুব একটা মশলাপাতি দেব না। দেখো বন্ধুরা, সবজিটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে আলুটা সেদ্ধ করার জন্যে ছেড়ে দেবো কিছুক্ষণ। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যা তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যাবে। ঝোলটা ফুটে উঠেছে। এরপর আমি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি একটু অল্প করে জিরের গুঁড়ো, আর শেষে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এই ধনে পাতাটা হচ্ছে আমাদের বাড়ির মাঠে হয়েছিল, সেই ধনে পাতাটা আমি আজকে প্রথম তুললাম আর মাছের ঝোলে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার মাছের ঝোল কিন্তু রান্না কমপ্লিট। এবার আমি তেলাপিয়া মাছের ঝোলটা নামিয়ে নেব। এরপর আমি রান্না করব বেলে মাছের ঝাল। কড়াইটা আমি আবার ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। অল্প করে একটু তেল দেব। তেলের ওপরে পাঁচ ফোড়ন দিলাম। আবার দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি।
দেব কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে ভেজে নেব। আর আমি এই বেলে মাছটা রান্না করব সর্ষে দিয়ে, সর্ষের ঝাল বানাবো। আমি সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখে দিয়েছি, আর সর্ষে বাটার মধ্যে একটু জলও দিয়ে রেখেছি। পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা হলে এবার সর্ষে বাটাটা দিয়ে দেব। জল জলে সর্ষে বাটাটা দিতে গিয়ে পড়ে গেল কড়াইয়ের মধ্যে। এরপরে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে ভালো করে ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। খুব সুন্দর করে ঝোলটা ফুটে উঠেছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো, বেলে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা একটু ঘন হয়ে আসলে নামিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। দেখো বন্ধুরা, বেলে মাছের ঝাল কিন্তু রেডি হয়ে গেছে। দুটো মাছের ঝোল রান্না হয়ে গেছে। এরপর রান্না করব আমি চুনো মাছের মানে টক। কড়াইটা আবার আমি বসিয়ে দিয়েছি, অল্প করে সামান্য একটু তেল দেবো, যেহেতু এটা মাছের টক হবে। আর এখানে আমি একটু শুকনো লঙ্কা কাটা আর দিয়ে দিলাম সর্ষে ফোড়ন, যেহেতু এটা মাছের টক হবে। এখানে আমি কোনো পেঁয়াজ দিচ্ছি না। ভালো করে সর্ষে আর শুকনো লঙ্কাটা ভেজে নেব। আর আমি একটা বাটিতে একটু তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছি। তেঁতুলটা ভালো করে নিংড়ে নিয়ে ফেলে দিয়ে তেঁতুলের যে জলটা সেটা আমরা এখন দিয়ে দেবো তেলের উপরে। এবার অনেকটাই ঘন আছে তেঁতুল জলটা, এখানে আরেকটু জল আমি দেব অল্প করে। এবারে জলের মধ্যে দিয়ে দেবো তেঁতুল জলের মধ্যে লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ রেডি করে নেব ঝোলটা। লবণটা একটু বেশি দেবো, যেহেতু এটা তেঁতুলের টক সেই কারণে। এবার দিয়ে দিলাম একটু হলুদ। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি চুনো মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো।
কিছুক্ষণ ফুটিয়ে নেব দশ থেকে পনেরো মিনিট মতো। তারপর আমি মাছের টকটা নামিয়ে নেব। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, খুবই অল্প করে। তো বন্ধুরা, আজকে আমার এই রান্নাগুলো তোমাদের কেমন লাগলো, এই মাছের রেসিপিগুলো দেখো বন্ধুরা, macher tok কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। যদি আমার এই রান্নাগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানিও কেমন হলো।